আলু কত করে?
সত্তর টাকা, সত্তর।
হ্যাঁ, সত্তর। আর শিম এটা?
চল্লিশ টাকা নিতে দেবেন, চল্লিশ টাকা।
আর এটা?
এটা হলো ষাট টাকা।
এটা ষাট টাকা, এটা চল্লিশ টাকা। কাঁচামরিচ
কাঁচা মরিচ এক হলে বিশ টাকা, আধা কেজি হলে পঁয়ত্রিশ টাকা।
কেজি কত?
সত্তর টাকা।
কাঁচামরিচ সত্তর টাকা কিলো। আর টমেটো?
ওটা আশি টাকা, আশি টাকা।
টমেটো আশি। ফুলকপি?
ফুলকপি চল্লিশ টাকা কেজি, ওই এটা হলে ষাট টাকা কেজি।
ফুলকপি চল্লিশ টাকা। আর বেগুন? বেগুন বেগুন পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ।
এটা পঞ্চাশ টাকা কিলো। আর মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ টাকা কেজি নিতে পারেন।
আর এটা কত করে? এটা এটা কত করে?
চল্লিশ টাকা,
চল্লিশ টাকা কিলো। পেঁয়াজ কত করে?
আশি টাকা।
পেঁয়াজ আশি টাকা। ভালো দেখা যায়। এখান থেকে দিন হ্যাঁ হাফ কিলো শিম, শিম হাফ কিলো। আর ফুলকপি দিয়েন, টমেটো, আলু, পেঁয়াজ দিয়েছেন। অনেকে আমাদের বাংলাদেশের বাজার দর দেখতে চাইলেন। আজকের বাজারে এরকম দাম অনেকটাই কমেছে আগের থেকে। এগুলো আজকে আমি নিয়েছি বেগুন, ফুলকপি, টমেটো, শিম, আলু, পেঁয়াজ। বাস এতে অন্য একদিন তোমাদেরকে আবার দেখাবো। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।